Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে, এটা প্রাইমারি বোর্ডের তরফ থেকেও দেওয়া হয়েছে। যে বিষয়টা নিয়ে এই নির্দেশিকা, সেটা হচ্ছে স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি আরও কিছুদিন বাড়লো এবং তার সাথে সাথে কবে স্কুলগুলো রিওপেন হবে, অর্থাৎ কবে স্কুলগুলো খোলা হবে, যেটা এর আগের নোটিফিকেশানে যেটা ছুটি পড়েছিল তাতে বলা ছিল না, সেই জিনিসটাও কিন্তু এখানে পরিষ্কার করে জানানো হলো। অর্থাৎ কত তারিখ অবধি ছুটি থাকছে এবং কবে গিয়ে স্কুল খুলছে। এটা প্রাইমারি এবং আপার প্রাইমারি, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি সব স্কুলের জন্যই প্রযোজ্য। দেখো, নোটিফিকেশান নাম্বার হচ্ছে DSACA 250/25, date হচ্ছে 8/5/2025। দিচ্ছেন কে? DS academic WBBSE, এবং দিচ্ছেন কাদের উদ্দেশ্যে? To the heads of all upper primary and secondary school. এখানে সেকেন্ডারি মানে হায়ার সেকেন্ডারিও ধরে নিতে হবে একই সঙ্গে। সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে দিচ্ছেন। সাবজেক্ট হচ্ছে রিগার্ডিং সামার ভ্যাকেশন। বলা আছে কি, the undersigned is directed to notify all concerned, যারা যারা এখানে মানে যাদের জন্য এই নোটিশটা, তাদের সকলকে এটা জানানোর জন্যে নির্দেশিত হয়েছেন, যে আন্ডারসাইন্ড রয়েছে, নিচে যার সই রয়েছে, that in compliance to order number 08 SED admin dated 8/5/2025 issued by the School Education Department. The School Education Department প্রথমে এই মর্মে একটা নোটিফিকেশান বার করেছে 8 তারিখেই। সেই নোটিফিকেশানের সঙ্গে সামঞ্জস্য রেখে বোর্ড থেকে এই নোটিফিকেশানটা দেওয়া হচ্ছে। Government of West Bengal, Bikash Bhavan, Kolkata 91। Considering the present situation, বর্তমান যে পরিস্থিতি আছে সেটাকে নজরে রেখে, summer vacation in the government aided schools under WBBSE, including schools in the hill subdivisions of Darjeeling and Kalimpong district. মানে এর সঙ্গে সঙ্গে যে সামার ভ্যাকেশনের কথাটা, সেটা কিন্তু এর আগে দার্জিলিং এবং কালিম্পংয়ের স্কুলগুলোতে ছিল না, এখন সেগুলোকেও ইনক্লুড করা হলো। Has also extended up to 31st May 2025, অর্থাৎ 31শে মে 2025 অবধি গ্রীষ্মের ছুটি একে বর্ধিত করা হলো। আগে এটা 30 তারিখ থেকে বলা ছিল। এমনি আগে যখন প্রথম যখন মডেল হলিডে লিস্ট বেরোয়, তাতে 12 না 13 তারিখ থেকে 24 তারিখ অবধি দেওয়া ছিল মে মাসের, এখন সেটা বেড়ে গিয়ে 31শে মে অবধি হলো। The schools will reopen on 2nd June 2025 Monday, অর্থাৎ 31 তারিখের পরে 1লা জুন, সেটা রবিবার পড়ছে, রবিবার বাদ দিয়ে 2nd June 2025 সোমবার থেকে সমস্ত স্কুলগুলো খুলে যাবে। তার মানে এতদিন পর্যন্ত আমরা জানতে পারছিলাম না যে স্কুলগুলো কবে খুলবে, এখন সেটা জানা গেল যে 30শে মে, 31শে মে অবধি স্কুল ছুটি থাকবে, 1 তারিখ রবিবার তার জন্য ছুটি, এবং 2 তারিখ সোমবার থেকে, 2রা জুন সোমবার থেকে স্কুল খুলে যাবে। This is for your information and necessary action accordingly. এই নির্দেশকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে।
নোটিফিকেশান দিচ্ছেন আর Chatterjee, Ritabrata Chatterjee, Deputy Secretary Academic WBBSE। তার মানে এই নোটিশ থেকে আমরা পরিষ্কার জেনে গেলাম যে এরপরে স্কুল খুলছে 2 জুন, সেই দিন থেকেই কিন্তু সমস্ত পঠন পাঠন শুরু হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.